এটা তিনবার ঘাট বানাইছে, এই ঘাট বানাইছে সুন্দর হয় নাই, এটা বাতিল দিয়েছে। ফির আবার বানাইছে, ওটা বাতিল দিছে। এখন আবার সুন্দর হয়েছে, সুন্দর যোগ হয়েছে, এটা ঠিক আছে।
ভাবা যায় ১ কোটি টাকার উপর ব্যয় করে পুকুর ঘাটলা নির্মাণ, এবং সেই ঘাটে প্রায় ৬০০ বাতি লাগানো হয়েছে আলোকসজ্জার জন্য। একটি পুকুর ঘাটলা ১ কোটি টাকা ব্যয় করা হয়েছে। এটি নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই মন্তব্য করেছেন যে পূর্ণাঙ্গ পুকুর ঘাট কিংবা পুকুরের ছবি কেন আমি দিলাম না। তারপর দর্শকদের সমস্ত কমেন্ট পড়ে আমি এই পুকুর ঘাটের ছবি এবং ভিডিও আবার নেওয়ার জন্য শ্যুট করেছি। এখন আপনাদেরকে পূর্ণাঙ্গ এই পুকুর ঘাটলা এবং পুকুরের যে ছবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক এক করে। যদিও পুকুরের পানি যতটা পরিষ্কার হওয়া দরকার ছিল ততটা পরিষ্কার না, কচুরিপানা রয়েছে, কিন্তু সমস্ত পুকুরের যে ঘাটলা আপনারা দেখছেন যে টাইলস করা, মোজাইক করা এবং গ্লাস লাগানো, ফুলের বাগান থেকে শুরু করে নির্মাণ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে ওনার যে মিস্ত্রি বলেছেন যে ১ কোটি টাকার উপর খরচ করেছেন, আমার কাছে সন্দিহান যে এত টাকা কি খরচ লাগবে এই পুকুরঘাট নির্মাণ করতে। আচ্ছা দর্শক, আপনারা বলুন যে এই পুকুরঘাটটি নির্মাণ করতে কি আসলেই ১ কোটি টাকা খরচ হয়েছে কিনা। এবং সেই ইঞ্জিন মিস্ত্রি কিন্তু বলেছিল যে এই ঘাটলা নির্মাণ করতে প্রায় আরও দুইবার নির্মাণ করেছেন, সুন্দর হয় নাই বলে ভেঙেছেন। এটা ৩ নম্বর প্রজেক্ট। তো একটি পুকুর ঘাটলা এত টাকা খরচ করে করা হবে, তো সেটার ডিজাইন নকশা তো ইঞ্জিনিয়ার দ্বারাই আগে করা হয়, সুন্দর হবে কি না হবে সেই ড্রয়িংয়ের মধ্যেই দেখানো হয়। তারপরে প্রথমবার করা হয়েছে, ভাঙ্গা হয়েছে, দ্বিতীয়বার করা হয়েছে, ভাঙ্গা হয়েছে, এখন তৃতীয়বার ফাইনাল করা হয়েছে। আচ্ছা আপনারা মন্তব্য করুন তো এই পুকুর ঘাটলাটি কেমন। তবে সম্পূর্ণ সাদা টাইলস করা, মোজাইক করা এবং প্রত্যেকটা সিঁড়ির মধ্যে কিন্তু অসংখ্য বাতি লাগানো হয়েছে, যা বলেছিল যে ৬০০ বাতি লাগানো হয়েছিল। এই পুকুর গাটলার নির্মাণ করা এবং সৌন্দর্য আর ব্যাপারে অনেক সন্দিহান রয়েছে, অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন যে টাকার উৎস কোথায়। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমেরিকান প্রবাসী, ওনার পুরো পরিবার থাকে আমেরিকা। তো অতএব আমেরিকা যেহেতু পুরো পরিবার থাকে, তাহলে ওনার তো টাকার আসলে কোনো ব্যাপার না, টাকার প্রশ্ন না, মনের রুচিবোধ এবং শখ হলো মেন বড় কথা। উনি যেহেতু ওনার রুচিবোধ থেকে একটি সুন্দর পুকুর গাটলা নির্মাণ করতে চেয়েছেন, সেই হিসাবে এটা করেছেন। তবে একটি বিষয় আশ্চর্যের, এই ভিডিওগুলো যখন আমরা করি তখন কিন্তু পুকুর ঘাটে আমরা জুতো পায়ে দিয়ে উঠতে পারিনি, আমাদের জুতো খুলে খালি পায়ে আমাদের উঠতে হয়েছে এবং অনুমতি নেওয়ার প্রয়োজন লেগেছে। আমরা অনুমতি নিয়ে, শর্ত ছিল যে জুতো পা দিয়ে আমরা যেন না উঠি।
তিনবার ক্যান্সেল হয়েছে। টাকার উপর কোনো প্রয়োজন নেই ওর। সুন্দর চাই আমি, সুন্দর চাই।
এই ঘাট বানাইতে কত টাকা খরচ হইতে পারে?
এইটা কোটি টাকা হইতো না, এটা হিসাব করে ওর কাছে বহুত কিছু, বুঝলি? এক গাঁটলা করতে 1 কোটি টাকা খরচ, বুঝা কথা।